বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর এক বছর পূর্তি উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে বাংলাদেশের রাজনৈতিক দলকে নিয়ে একটি অনুষ্ঠান আয়োজন করা হয় এক বছর পূর্তি উপলক্ষে। সেখানে এনসিপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত না থেকে মনের দুঃখে কষ্টে ভারাক্রান্ত মন নিয়ে অবকাশ যাপনের উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলেন এবং তুমুল বিতর্কের মধ্যেও পড়তে হয়েছে তাদেরকে। সেখানে না যাওয়ার কারণ হয়তো মতের বিরুদ্ধে বা মতের পক্ষে যায়নি, সেটি ছিল মূল কারণ। ঠিক তেমনি ভাবে গত দুদিন আগে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের সামনে julysonod স্বাক্ষর 2025 অনুষ্ঠানে এখানে কোনো এনসিপি নেতারা বা এনসিপি কেউ সেখানে অংশগ্রহণ করে নাই। সেখানে অংশগ্রহণ না করার কারণ একটাই যে এই এনসিপির অনেক মতের বিরোধ ছিল এবং জুলাই সনদের যে বিষয়গুলো সেখানে তারা একমত হতে পারেনি, সেটি সুস্পষ্ট। এবং তাদের আইনি ভিত্তির বিষয়ও একটা ছিল এর মধ্যে। এখন একটা বিষয় যে এই যে আইনি ভিত্তি, এই আইনি ভিত্তি করলে কি তারা কি বেঁচে থাকতে পারবে? বাংলাদেশে আওয়ামী লীগ সরকার আজ হোক কাল হোক এই বাংলাদেশে তো আসবে, তাই না? সেটি যেমন চিরন্তন, ঠিক তেমনি এই এনসিপি মনের মধ্যে একটা ভয় আছে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন আসবে তাদের হয়তো ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। সেটি 5 আগস্টের পরে বিভিন্ন সভা সেমিনারে এটি বোঝা যায়। এখন এই আইনি ভিত্তি বাংলাদেশে কতটা মজবুত, কতটা কার্যকর, সেটি একটি প্রশ্ন থাকে না। বাংলাদেশে 1990 অর্থাৎ স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় বিএনপি একটা জোট, আওয়ামী লীগ একটা জোট, বেশ কিছু বামদের নিয়ে একটা জোট গঠন করা হয়েছিল। এই জোটদের একত্রিত করে সেখানে এই সনদের মতোই একটি বিষয় কিন্তু সেখানে ছিল। এই দলগুলো সবাই একজোট হয়ে সেই সনদটি তৈরি করেছিল। সেই সনদের মধ্যেও কিন্তু একটা প্রধান একটা বিষয় ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিষয়টি কিন্তু সংবিধানে সংযোজন করা হয়েছে, সেটি আমরা সবাই জানি। এবং 1990 থেকে 2008 পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যদিও নির্বাচনে যারা পরাজয় বরণ করেছে তারা কিন্তু একটা কথা বলেছে যে সূক্ষ্ম কারচুপি বা স্থূল কারচুপি এই ধরনের কথা বলে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে সেই নির্বাচনগুলোই ছিল হচ্ছে সব থেকে ভালো একটা নির্বাচন, মন্দের মধ্যে হলেও। এখন সেই যে আইনি ভিত্তি হিসেবে যে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি ছিল, সেই বিষয় নিয়ে বাংলাদেশে বিএনপি কিন্তু কে.এম. হাসান এবং এম.এ. আজিজের বিষয়টি নিয়েও কিন্তু বেশ কিছু বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ড করেছে, সেটি কিন্তু অস্বীকার করা যায় না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার 2008 সালে ক্ষমতায় আসার পরে এই তত্ত্বাবধায়ক সরকারকে একবারে মুছে ফেলে দিচ্ছে, অর্থাৎ সংবিধান থেকে একেবারে ঝেঁটে বিদায় করে দিচ্ছে, সেটা আমরা সবাই দেখেছি। তারাই কিন্তু করেছিল, সেই আইনি ভিত্তিটা তাদের স্বার্থের জন্য তারাই কিন্তু আবার ব্যবহার করেছে। এখন যে বাংলাদেশের যে আইনি ভিত্তি কতটা যে মজবুত, সেটি রাজনৈতিক দলের স্বার্থের জন্য কখন কি করে, কখন কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখায়, সেটি বাংলাদেশের জনগণ খুব ভালো করেই জানে। এখন এই আইনি ভিত্তি কি এই জুলাই যোদ্ধা বা এনসিপিদের কি বাঁচাতে পারবে আওয়ামী লীগের হাত থেকে? এটি আমি কখনোই বিশ্বাস করি না। তাদের প্রত্যেকে একটা একটাকে ফাঁসির কাস্টে বিনা হিসাবে বিনা বিচারে তাদেরকে ফাঁসিতে ঝুলতে হবে, সেটি যে সত্য, ঠিক তেমনি এই বাংলাদেশের আইনি ভিত্তিটা যে কতটা যে মজবুত সেটা বলার অপেক্ষা রাখে না। এখন আমি ব্যক্তিগতভাবে যেটি মনে করি যে আইনি ভিত্তির প্রয়োজন আছে এবং সেই আইনটাকে কিভাবে কার্যকর করা হবে সেটি হচ্ছে বড় বিষয়। শুধুমাত্র যে বাংলাদেশে যে আইন আছে প্রয়োগ নাই সেটি নাই, বিশ্বের বিভিন্ন দেশেও কিন্তু আইন থাকাকালীনও কিন্তু সেটি কিন্তু কার্যকর কিন্তু হয় না। এখন এই যে বাংলাদেশে এনসিপির যে রাজনীতি, তারা 5 আগস্টের পর থেকে তাদের যে একটা ভিকটিম ন্যারেটিভ রাজনীতি সামনে নিয়ে এসে যে তৈরি করা হচ্ছে, এটি কতটা তাদের জন্য সুখকর হবে সেটি একটি প্রশ্ন থেকে যায়। কারণ এই ভিকটিম ন্যারেটিভ রাজনীতি আমার কাছে মনে হয় যে প্রত্যেকটিকে দলকে, প্রত্যেকটি ব্যক্তিকে এক একটা ফ্যাসিস্ট হিসেবে ধারণ, ফ্যাসিস্ট হিসেবে তৈরি করতে সহায়তা করে। কারণ এই যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখনই কোনো বিতর্কিত কর্মকাণ্ড করতো তখনই তাদের যে অতীতের মেমোরি, সেই মেমোরিটাকে সামনে এনে তাদের যে নির্যাতিত, তাদের যে ভিকটিম বিষয়টি ছিল সেটাকে সামনে নিয়ে এসে, সেই ন্যারেটিভটা নিয়ে এসে তাদেরকে সেটাকে জাস্টিফাই করতো, এতে আরো নিজেদেরকে ফ্যাসিজমে নিয়ে যাওয়ার একটা সহায়ক ভূমিকা পালন করছে, সেটি আমার কাছে মনে হয়। সুতরাং এই এনসিপিকে সেই বিষয়গুলোকে বাদ দিবে, তারা বেশ কিছু বিষয়ে বিতর্কিত অপকর্ম এমন কোনো কিছু কর্মকাণ্ড করে নাই যে তাদের দ্বারা সম্ভব হয় নাই। এখন তাদেরকে সেই পথ থেকে দূরে থাকতে হবে এবং তাদের যে একটা জনভিত্তি নিয়ে দল গঠিত হয়েছিল সেই ধারাকে পুনরায় তাদের যে ইমেজ কারেকশন সেটিকে পুনরুদ্ধারের জন্য তাদেরকে জনগণের জন্য কাজ করার জন্য তাদেরকে পথে নামতে হবে। এখন যে julysonod এ স্বাক্ষর করছে, যারা স্বাক্ষর করছে সেটি আইনি ভিত্তি দরকার আছে, সেটি আইনি ভিত্তিও আশা করি হবে। এবং পরবর্তীতে তারাও যদি আবার এই পূর্বের ন্যায় শাসকদের মতোই যদি এই পরিস্থিতিগুলো তৈরি করে, তাহলে পূর্বের শাসকদের থেকেও তাদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি হবে, এটাই আমার কাছে মনে হয়। তবে রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, রাজনৈতিক পথ এক একজনের ভিন্নতা থাকতে পারে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের স্বার্থে, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের স্বার্থে, বাংলাদেশের উন্নয়নের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে সবাই লক্ষ্যই এক হওয়া উচিত।